সের কাছ থেকে পরিণত করছে বা মানুষ খুন করছে আজকেও খুন করছে আজকে তুমি জানো আহ মত্য আমাদের বাবা শোষের মায়ের বাড়িতে আগুন

আর দেশের ভিতরে মানুষকে যে এই তাকে না দেশের মানুষের মুক্তি দেয় যে এরা জঙ্গিদের সাথে হাত মিলিয়ে এই জিনিস যাকে সবথেকে বেশি সুবিধা ছিলাম ব্যাংকটা বসে যাচ্ছিল আমাদের সবটা কি ছিল কারণ ইনুসের কথায় তারা এই এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে পনেরোই জুলাই থেকে পরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে অগ্নিসংযোগ সবকিছু তা ইউনিসের নির্দেশেই এই এত মায়ের কল খালি এত পুলিশ মারা গেছে আর সব থেকে মারা গেছে তো আওয়ামী লীগের নেতা কর্মী শুধুমাত্র ক্ষমতা লোভে এই লোকটা এইভাবে তার ম্যাটিকুলাসলি ডিজাইন করা অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে সে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতায় বসে আছে এখন উনি নাকি আমাদের বিচার করবেন সে নিজেই খুনি ইনুস নিজে খুনি তার সমন্বয়করা খুনি শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় ইউনুস তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে অবৈধ ক্ষমতা দখল করছে ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ড যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সব কটার বিচার বাংলা মাটি আমি যে কথাগুলি বলি 呃ラコール、つまラコール、ラコール、ラコール、ラル、ラコール、ラコール、ラコ